আসসালামু আলাইকুম। আজকে ইফতারিতে লুচি ভেজেছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করি। তো আমি তো অত ভালো পারি না, তো আমার সব লুচি কিন্তু ফুল ছিল না, দুই একটা বাদে কয়েকটা অর্ধেক অর্ধেক ফুলছে, কগুলো ফুলে না। কিন্তু দেখেন, ভিডিও যখন করতে যাই তখন একটাও ফুলে না। কেমন লাগে বলেন? ভিডিও করলে তো দেখাতে হয় ভালোটাই, তাই না? তারপর আমি দেখালাম যে দেখেন কতগুলা ভিডিও করলাম, একটাও ফুললো না। শেষে যে লাস্টে একটা মাত্র ফুলছে, তাও অর্ধেক ভিডিও করতে পারছি, অর্ধেক করতে পারিনি। ফুলার পরে যায় ভিডিও করছি, বুঝছেন? এমনই হয় আসলে। সবাই তো ভালো পারে, আমি তো ভালো পারি না, কি আর করবো বলুন? যা পারি তাই দেখাচ্ছি। তবে খেতে খারাপ লাগেনি, খেতে ভালোই লেগেছে, মানে খেতে পেরেছি আসলে আমরা। দেখুন, এটাও ফুলবে না, কেমনটা লাগে বলেন? এত চাপ দিচ্ছি তাও ফুলছে না। এটা কি ফুলবে? আপনারা কি মনে করেন এটা কি ফুলবে? দেখি তো এটা ফুলে কিনা। এটাও মনে হয় সম্পূর্ণ ফুলবে না, ওই অল্প অল্প ফুলে আর ফুলবে না। সবাইকে দেখি কি সুন্দর এমনভাবে ই করে সম্পূর্ণ ফুলে যায়। আমার বেশ দু একটা ফুলছিল, কিন্তু সবগুলো কিন্তু ফুলে নাই, বুঝছেন? হয়তো বা আমার মাখাটা ভালো হয় না এই জন্য। এরপরটা দেখবেন কি জানেন, এরপরটা ভিডিও করি না, কিন্তু দেখি যে পরে ফুলছে। পরে এই যেটা ভিডিও করি প্রথমে, পরে দেখি যে পুরো ফুলছে, পরে একটু ভিডিও করলাম। এই যে এটা ফুলেছে। এই যে এরপরে শেষেরটা, এটাও ফুলেছে, বুঝেছেন? এটা ঠিক মতোই ফুলেছে। রেসিপি আসলে দেখাই না কেন, আমি নিজেই তো ভালো পারি না, নিজে ভালো পারলে না ভালো দেখাতাম। এই জন্যে যেটা যতটুকু পারি তাই দেখাই। দেখুন এটা ফুলেছে না, এটা চেহারা লম্বা হলেও এটা ঠিক মতোই ফুলেছে। খাওয়ার সময় তো লম্বার গোল দরকার নাই, ফুললেই হলো, তাই না? কি দিয়ে খেয়েছিলাম? ডাল করেছিলাম, আলু দিয়ে ডাল করেছিলাম, আর ঘরে গোস্ত রান্না করা ছিল, সেটা দিয়ে ঝোল দিয়ে খেয়েছিলাম ইফতারির সময়। এই যে বুটের ডাল আলু দিয়ে করেছিলাম এটা। আর গোস্ত তরকারি ছিল, আলু দিয়ে ঝোল, গোস্ত তরকারি ছিল। খেতে খারাপ লাগেনি, ভালোই লেগেছিল। আর সাথে ছিল এই যে লাবাং, লাবাংটা খেয়ে।